সমস্ত প্রশংসা তোমার হে রব্বুল আলামিন, সমস্ত প্রশংসা তোমার। তুমি রব্বুল আলামিন, পাঠালেন ধরাই রহমাতুল লিল আলামিন, হে গফুরুর রহিম। নারে তাকবীর, জোরে জোরে নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম, মাসলাক আলা হযরত, মুফতিয়ানে দ্বীন, উলামায়ে কেরাম, তোলবায়ে জাম, সামিয়িনে কেরাম, জালসা মোবারক, জালসা কমিটি, আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ আল্লাহর যিনি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
এই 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 মোবাইলে কি দেখছিস? বক্তব্য শুনতে এসে উঠবো নাকি? বস বস, ফাজলামো লাগাচ্ছে সব জালসা নিকির জায়গাতে এসে সব মোবাইল দেখা দেখি আর গল্প করা করি। স্টেজে আমাকে সাঁইত্রিশ বছর থেকে আল্লাহ বক্তব্য রাখাচ্ছেন প্রত্যেক রাত। ইমানের হেফাজত কর, আগে মনটাকে পাক পবিত্র কর, তাহলে শান্তি পাবি। বাবুরা বসে যাও, ও সোনা জান্নাতি মায়ের বেটা, বসে বসে যাও বাবু আমার সোনা। আল্লাহ তোমাদেরকে জান্নাতি বলে কবুল করুক। খুব জীবনে করলাম বললাম, বসো বাবু। আরে আজ দোয়া করবো, তোমরা বলবা, সবাই বলবা, ছেলে মেয়ে ছোট বড় সবাইকে হুজুর দোয়া করেন আপনাদের জন্য। আল্লাহ আমাকে হজে নিয়ে গেছিলেন, তো দেখলাম কি সুযোগ ছাড়বো না। যেসব জায়গাতে দোয়া কবুল হয়, হবেই দোয়া কবুল, সব জায়গাতে আমি দোয়া করেছি, আল্লাহ আমাকে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করো। লক্ষ লক্ষ মানুষকে নিয়ে স্টেজে বক্তব্য রেখে দোয়া করি, দান খেরাত করে, তালবিলি মৌলানারা বলে হুজুর দোয়া করিয়েন, তো আমি সুযোগটা ছাড়বো না। আমি নিজের জন্য আগে চাইনি, আমি বলেছি আল্লাহ তুমি আমাকে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করো। যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় যার জন্যই আমি দোয়া করব আল্লাহ তুমি কবুল করিও। সব জায়গাতে, যে সব জায়গাতে দোয়া কবুল হয়, মদিনাতে, মক্কাতে, সব জায়গাতে আপনাদের জন্য আমি দোয়া করে এসেছি। সেহেতু মনে সচ্ছলতা আনয়ন করেন, মনটাকে পাক পবিত্র করে রাখেন। আল্লাহ ভালো রেখেছেন, আরো ভালো রাখবেন ইনশাআল্লাহ আজিজ। আচ্ছা বলেন তো, আল্লাহ আমাদেরকে কেন দুনিয়াতে পাঠিয়েছেন?
আল্লাহ এই এই এইখান থেকে চেয়ার ছাড়বো, ছেড়েছি, এর আগে ছেড়েছি কয়েকটা জায়গাতে। তো আল্লাহ আমাদেরকে কেন পাঠিয়েছেন? আল্লাহর একটা উদ্দেশ্য আছে, একটু হ্যাঁ না বলবেন ভাই। এই স্টেজে ষোলো বছর থেকে আল্লাহ আমাকে আনাচ্ছেন। কি বিহাই? হ্যাঁ, ষোলো বছর থেকে আমার বিহাই এখানে আনছেন, বক্তব্য রাখছি, মানুষ খুশি হয়, আমাকে খুব ভালো লাগে, মন থেকে চলি। তো একটু হ্যাঁ না বলবেন, আল্লাহ আমাদেরকে কেন পাঠিয়েছেন বলে দিই। এবাদত বান্দিগির জন্য। কিসের জন্য? এবাদত বান্দিগির জন্য। আর আল্লাহ জিনকেও পাঠিয়েছেন এবাদতের জন্য, বান্দিগির জন্য। জিন আগুন থেকে তৈরি, আর মানুষকেও এবাদত বান্দিগির জন্য, জিকির আজকারের জন্য পাঠিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূল, ইয়া রাসূল, জিন্দাবাদ। আমার রব্বুল আলামিন পাক কালাম পাকের মধ্যে ঘোষণা করে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা বান্দিরা আরে জিন আর মানুষকে আল্লাহ শুধু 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 ইবাদত বান্দেগীর জন্য পয়দা করেছে। লাফড়াবাজি করার জন্য নয়, দুনিয়াদারি করার জন্য নয়, এই রং তামাশা করার জন্য নয়। আল্লাহ পাঠিয়েছেন শুধু ইবাদত বান্দেগীর জন্য। এখন যদি একটা কথা বলি তো আপনারা দুঃখ পাবেন, এটা আল্লাহর জিকিরের জায়গা কিনা ভাই একটু বলেন? দুঃখ নিয়েন না, খুশি হয়েন কে হযরত বলেছেন ঠিক, যেহেতু দুয়ার জায়গা, কোরআন পাক হাদিস পাক শোনার জায়গা। কি বাবু, কোরআন পাক হাদিস পাক শোনার জায়গা, দুয়ার জায়গা। তো এই স্টেজে কতজন ওযু করে এসে বসেছেন একটু হাত তুলে দেখান। ওযু করে, ওযু করে, ওযু করে, ওযু করে, ওযু করে এসেছেন। না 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 না, এইদিকে একটু দেখান, দেখান, খুশির ব্যাপার আছে তো, একটু দেখান না কে কে ওযু করে এসেছেন। উচিত তো ছিল সবাইকে ওযু করে আসা, কি উচিত তো ছিল সবাইকে ওযু করে আসা, পাক পবিত্র হয়ে আসা, আল্লাহর কাছে দোয়া কবুল করানোর জায়গা, কোরআন পাকের বক্তব্য, হাদিস পাকের বক্তব্য শোনার জায়গা। যদি পাক পবিত্রই হলাম না, মনটাকে যদি পরিষ্কার করলাম না, তো আর আল্লাহর কাছে চাইবো আর আল্লাহ কি করে কি দেবেন? আল্লাহ তো বলছেন তরিকা ঠিক জানলি না। তো আমার বলার উদ্দেশ্য এটাই কি আল্লাহ পাঠিয়েছেন ইবাদত বান্দিগির জন্য, এ আপনার ধন দৌলতে মেতে থাকার জন্য নয়, দুনিয়াদারি করার জন্য নয়, রং তামাশা করার জন্য নয়, শুধু ইবাদত বান্দিগির জন্য। তো জিনেরা এক লাখ পঁচিশ হাজার বছর আল্লাহর দুনিয়াতে ইবাদত বান্দিগি করেছে প্রকাশ্যে, আমাদের মতো নিজেরা মারামারি হানাহানি কাটাকাটি করেছিল। আল্লাহ তাদেরকে পাহাড় দেশে, পাহাড়ের দিকে জিন বেশি পাওয়া যায় এই জন্য পাহাড় দেশে উঁচু জায়গায় ঝোপঝাড়ে নির্জন জায়গায় পাঠিয়ে দিয়েছে। কিন্তু জিনেদের জন্য খাবার হলো কি? কয়লা। জিনেরা কি খায় বলেন, কি বললাম? কয়লা, কয়লা, যেটা দিয়ে ভাত রান্না করে খেত আগে, ট্রেন চলতো, কয়লা। জিনেদের জন্য খাবার হলো কয়লা, গোবর, গির্দ গোবর, নোংরা জিনিস, হাড়, হাড্ডি, এক কথায় গির্দ গোবর নোংরা জিনিস জিনেদের জন্য খাবার। ওরা এখনো খাচ্ছে জিনেরা এ সমস্ত খাবার। এই জন্য হাড্ডি গোবরের ওপরে পেশাব পায়খানা করতে হয় না, ওই শয়তান জিনেদের আসল হয়ে যেতে পারে। কথা বুঝতে পেরে নিলেন? কমি থাকলো না, বোঝার জন্য এসেছেন, বুঝিয়ে বলতে হবে। এবার আসেন, বর্তমানে দেখতে পাই মেয়েরা রাত্রেবেলায় সবকে খাইয়ে, বর্তমানে দেখছি মেয়েরা সবকে খাইয়ে দাইয়ে হাঁড়ি বাসনকে এক জায়গাতে রেখে দিল, দিয়ে সব ঘুমালো, পরিষ্কার করে মেজে মুজে ঘুমালো না। একশোর মধ্যে পঁচানব্বইটা পরিবারে এই জিনিস দেখতে পাবেন, এই কেলেঙ্কারি। আর ইমানদার বলে দাবি করছে। হ্যাঁ, গির্দ গোবর নোংরা জিনিস জিনেরা খায়। এ মৌলানা সাহেবদের কাছে আছে, মুফতি সাহেব ঘরে ঢুকছি তো ভয় ভয় লাগছে, একটা তাবিজ দেন না, বলে না? বলে কিনা? সত্য কথা বলে। পানি পড়া দেন, একটু তেল পড়া দেন না, বাচ্চাটা চমকে চমকে উঠছে বাড়িতে পিছনে। বলে ছেলেরাও বলে কি হুজুর ঘরে ঢুকছি তো ধোকা ধোকা লাগছে, ভয় ভয় লাগছে, খারাপ খারাপ স্বপ্ন দেখছি। হবে না কেন? ওই যে নোংরা জিনিস বাসন কুসন রেখে দিচ্ছে, আর রেখে দেওয়ার কারণে জিনেরা এসে চাটছে, ওতে খারাপ জিনও আছে, এবার চেটে ওই ঘরে বসবাস করতে শুরু করছে। প্রত্যেকটা বাড়িতে জিন আছে, ভালো আর মন্দের ব্যাপার আছে। এইবার ওই খারাপ জিনগুলাও বসবাস শুরু করছে, মানুষকে ভয় লাগছে, ধোকা পাচ্ছে, বাচ্চারা চমকাচ্ছে, ছাঁটা পড়ছে। খবরদার, বিনা মাজা ধোয়াতে বাসন কুসন মেজে ধুয়ে বিছানায় ঘুমাবেন। খবরদার, নোংরা করে রাখবেন না, পরক্ষণে বিপদ আসবে, বিপদ হবে। যে থালাতে খাবেন ওই থালাতে হাত ধুবেন না। যে কাপড় পরিধানে থাকবে, কাপড় হোক, ওড়না হোক, লুঙ্গি হোক, তহবন হোক, খাওয়ার পরে নিজের থালাতে হাত ধুবে না, আর ওই কাপড়ে হাত মুখ মুছবে না। ইমান দুর্বল হয়ে যাবে, সংসারে অভাব আসবে, রোজগার হবে, শান্তি আসবে না, সংসারে অসুখ হবে, মানুষকে অসুখ হবে।
হায়াত মওতের মালিক আল্লাহ এখতিয়ার দিয়েছেন, ভালো কাজের মধ্যে দিয়ে হায়াত আল্লাহ বাড়িয়ে দেন, খারাপ কর্ম দিয়ে হায়াত আল্লাহ কমিয়ে দেন। আচ্ছা, যদি ভালো কাজ করেন তো আল্লাহ হায়াত বাড়িয়ে দিবেন, আর খারাপ করলে কমিয়ে দিবেন। তো আপনারা বেশি বাঁচতে চাহেন না কম? একটু বলেন বাবু, বক্তব্য শুনেন। আপনারা দুনিয়াতে বেশি বাঁচতে চাহেন না কম? বলেন না গো। বেশি। তো বেশি করলে খারাপ করতে হবে না। এই সম্বন্ধে বক্তব্য পরে ক্ষণে শুনবেন। আমি বলে দিলাম, কথাটা হয়তো ছুটে যাবে ওই মেয়েদের জন্য। পরিষ্কার করে ঘুমাবেন, বিছানা ছেড়ে ভালো করে ঝেড়ে টেড়ে ঘুমাবেন, কোনো বিষাক্ত জিনিস ঢুকে থাকতে পারে। কিন্তু আজকালকার বর্তমানে মেয়েরা গদি পেয়েছে তো, আর বিছানা ঝাড়াঝাড়ি করে না, ছেলেকে শুতিয়ে দিয়েছে আর উঠাবে না, অতি যেয়ে শুয়ে গেল, অসুবিধা আছে, খারাপ স্বপ্ন দেখবে। হলো, চলেন। তো জিনেদের জন্য খাবার হলো কয়লা, গোবর, হাড় ইত্যাদি ইত্যাদি, গির্দ গোবর। ও আশরাফুল মাখলুকাত আমরা আল্লাহ রাব্বুল আলামিন দিনার দুনিয়ায় কত সুন্দর সুন্দর নিয়ামত আমাদেরকে দান করেছেন। ভাত, রুটি, ছাতু, আল্লাহু আকবার, খিচুড়ি, প্যারারাইস, পোলাও, বিরিয়ানি, এবার ধরেন মাছ, গোশত, অপরদিকে ডিম, দুধ, আল্লাহু আকবার, কত রকমের ফলমূল নিয়ামত আল্লাহ দিয়েছেন। আল্লাহর নিয়ামত দর্শন ভক্ষণ পান করার পর যদি আল্লাহর জিকির করি, আল্লাহ খুশি হবেন না নারাজ? বলেন, খুশি হবেন না নারাজ? আল্লাহ খুশি। খুশি হলে লাভ না লস? লাভ হলে কোথায়? আর আল্লাহর নিয়ামত দর্শন ভক্ষণ করার পর কি করবেন? মারা যাবেন নাকি? যদি আল্লাহর জিকির আজকার না করি, যদি আল্লাহর ইবাদত না করি, তো আল্লাহ খুশি হবেন না নারাজ? নারাজ। নারাজ হলে কোথায়? হর হর করে যেতে হবে। আমার বলার উদ্দেশ্য এটাই, আল্লাহ পাঠিয়েছেন ইবাদত বান্দিগি করার জন্য। মনে সচ্ছলতা রাখতে হবে। আশরাফুল মাখলুকাত, মনকে পাক পবিত্র করে আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়াতে চলেন। আমার রাব্বুল আলামিন বলেছেন পাক কালাম পাকের মধ্যে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই বান্দা বান্দিরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন জিন আর ইনসানকে, মানুষকে ইবাদত বান্দিগির জন্য পাঠিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এ বান্দেগি করিয়ে নেবেন। পরে পরে রাসূল পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন। তাই আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। শোনো আমার বান্দা বান্দিরা, আমার রাসূলের চরিত্র আদর্শ তোমাদের জন্য অতি উত্তম নমুনা স্বরূপ। বর্তমান সময়ে মেয়েরা, এই বেশি বাড়ায় না, বর্তমান সময়ে মেয়েরা জান্নাতের খেয়াল করে না, স্বামী রোজগার করছে, পয়সার গরম দেখে চলছে। একটু হ্যাঁ না বলবেন, আমি প্রমাণ করে দেব। স্বামী রোজগার করতে শিখালে এদের বেশি বেশি রোজগার হচ্ছে, ওর শ্বশুর শাশুড়ি আট দশটা ছেলে মেয়ে, এবার স্বামীকে ভাঙিয়ে ভাঙিয়ে কিছু করা যাবে না জীবনে, এবার জুদা করিয়ে নিল। বুঝতে পেরে নিলেন? ভিন্ন করিয়ে নিল, মানে ও জান্নাত থেকে সরে গেল আর স্বামীকেও জান্নাত থেকে হটিয়ে দিল। খবরদার, মায়ের চেহারা দেখলে আর মহাব্বতে দেখলে আল্লাহ একটা উমরা মকবুল হজের নেকি দান করেন। মায়ের পায়ে চুম্বন দিলে আল্লাহ কাবার দরজাতে চুম্বন কবুল করেন। পরশুদিন গেলাম জালসায় দারিয়াপুর চাতরা, মায়ের কপালে হাত বুলিয়ে পায়ে চুম্বন দিয়ে গেলাম, পঁচানব্বই ছিয়ানব্বই বছর বয়স। কালকে মালদা গেলাম, মায়ের চেহারায় হাত বুলিয়ে পায়ে চুম্বন দিয়ে গেলাম। আজও এলাম, কপালে হাত বুলিয়ে মায়ের পায়ে চুম্বন দিয়ে এলাম। কালকে আবার যাব মালদা, মায়ের কপালে হাত বুলিয়ে পায়ে চুম্বন দিয়ে যাব। মা যেটা দোয়া দিয়ে দেবে ওই ছেলেকে, আল্লাহ ও দোয়াকে ফিরাবেন না। আমরা তো দোয়ালিতেই শিখলাম। তাহলে আমি যখনই বাড়ি থেকে বেরিয়ে যাই, মায়ের কপালে হাত বুলিয়ে পায়ে চুলগুলা লেড়ে চুম্বন দিয়ে যাই। দিনের বেলা বুড়িমা বসে থাকেন তো কোনো সময় চিরলিয়ে চুলও আঁচড়ে দিই, বসে থাকে। তো আমি বলি, মা আমরা খোট্টা পাঠান, চুল শুখা, হ্যাঁ বেটা আরেক যারা ভিজ যায় সব জায়গা, মায়ের চুলগুলাকে লেড়ে লেড়ে দিই, খালি বইলে বেড়াইলে হবে না, কাজে পরিণত করতে হবে। চুগলি করি নে, মিথ্যা বলি নে, পরনিন্দা করি নে, হারাম খাই নে। পঞ্চাশ বছর তিরিশ বছর বয়স হলো, পঞ্চল্লিশ পঞ্চাশ বছর পর, ষাট সত্তর বছর পর কোন বড় অসুখ যেন দেহে না আসে। কথা বুঝতে পারলেন? যেন দেহে অসুখ না আসে, আল্লাহর দুনিয়াতে নাফরমানি করে যেন বেঈমান না হয়ে যায়, যেন চল্লিশ তিরিশ বছর বয়স চল্লিশ বছরে যেন না মরে যায়। হায়াত মওতের মালিক আল্লাহ, কিন্তু কর্মের গুণে বাড়িয়ে দেয় আল্লাহ। তো এখন থেকে ওই চিন্তা ভাবনাটা কইরা চলাফেরা করতে হবে।
জীবন তৈরি করতে হবে, আল্লাহ হায়াত বাড়িয়ে দিবেন। বাপ মায়ের সেবা খিদমত করবেন। এই মায়েরা শ্বশুর শাশুড়ি সেবা খিদমত করে স্বামীর হক আদা করবেন, মনটা ভালো থাকবে। অপর দিকে কাউরির সম্পত্তি কেউ নষ্ট করবেন না, কাউকে ধোকা দিয়ে কাউরি দু চার দশ বিশ লাখ নিবেন না। এমন সময় আসবে যে আপনার কোটি কোটি টাকা ধসে যাবে, মরতে বসবেন আর ভালো হবেন না, মরে যাবেন। অনাথা কাউকে কষ্ট দেবেন না। ভাই বোনের সাই সম্পত্তি ভাগ বন্টন হয়, কম পয়সাতে নিবেন না ফাঁকি দিয়ে, যেটা সমান অধিকার আছে এই পাঁচজনকে দেখিয়ে সমান অধিকারে সম্পত্তি কিনে নেবেন বোনদের। খবরদার ফাঁকি দিবেন না, কম পয়সাতে নিব। পরক্ষণে অসুখ হবে, অসুখ হয়ে পড়ে যাবেন, তার চাইতে দশ বিশ গুণ পয়সা খরচ তো হবে হবে এবার মরে যেতে যাবেন। বাঁচতেন একশো বছর, কর্মের ফলে মরছেন পঞ্চাশ বছরে। খবরদার জীবনে খারাপ কাজ যেন না থাকে। মিথ্যা কথা বললে মিথ্যা কথা বললে আল্লাহ হায়াত কমিয়ে দেন। চুগলি খড়ি করলে আল্লাহ হায়াত কমিয়ে দেন, কম দিন বাঁচবে। আর ভালো কর্ম করলে আল্লাহ হায়াতকে বাড়িয়ে দেবেন। সবাই বলেন, বলবেন ইনশাল্লাহ। বাপ মায়ের সেবা খিদমত করব, সবাই বলেন ইনশাল্লাহ। মায়ের কত বড় ভাগ্য, একদিন দুধ মা হালেমা আল্লাহর রাসূলের কাছে যাচ্ছেন, এমন তো অবস্থায় নবী আমার দেখে নিলেন অনেকগুলা সাহাবী। ও বুড়ি মেয়েটা আস্তে আস্তে টুকটুক করে চলে যাওয়ার পর এবার মজলিসের সামনে গেলেন, সালাম দিলেন বেরাদার, সালামের জবাব হলো বুড়ি মেয়েটা দাঁড়িয়ে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি মোবারক খুলে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন, আনাস এ পাগড়ি খানা নাও, এসো এসো পাগড়ি খানা নাও। কি হবে ইয়া রাসূলুল্লাহ? ওই যে বুড়ি মেয়েটা দাঁড়িয়ে আছে, আমার পাগড়িটা দিয়ে দাও। ওই বুড়ি মেয়েটা পাগড়ির ওপরে বসে যাবে। এই জোরে জোরে সুবহানাল্লাহ বল। জীবনী বক্তা সত্য জীবনী আমার কাছ থেকে শিখলো, এখনো গলা বাজিয়ে বক্তব্য তো করছি অনেক জায়গাতে, ইলমে গায়েব হাজির নাজির রদের বক্তব্য অনেক চলছে। পাগড়িটা দিয়ে দাও, এই পাগড়ির উপরে বসে যাবে। মা যদি খেসে বসে তো বর্তমানে ছেলেরা আমরা এত, আমিও এত সম্মানী হয়েছি কি মাকে পীড়াটা এ দিয়েও দিচ্ছি না। জি আছে আছে। বউকে বলছে এই পীড়াটা দে তো, নাকি তুই নিজে যে দে। বউকে বলছিস পানি টিপে দে, তুই নিজে গিয়ে মায়ের জন্য বাপের জন্য পানি টিপে দে।
কাপড়গুলা পরিষ্কার করে দে, হক আদা কর। গোটা শরীরের চামড়াকে যদি কেটে জুতো বানিয়ে দেয়, আর সারা জিন্দেগি যদি মা ওই জুতো চলে, তাও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। বলেন সুবহানাল্লাহ। মা এত বড় নিয়ামত। জুদা হব, মাকে ছেড়ে দিবে, বাপকে ছেড়ে দিবে, খোঁজ খবর নেবে না, শ্বশুর শাশুড়িকে নিয়ে মেয়েটা গেল, শালা শালিকে নিয়ে মেয়েটা গেল, ছেলে মেয়েকে নিয়ে মেয়েটা গেল, আর বাপ মা ভিক্ষে চেয়ে বেড়েছে। অনেক অনেক লোকের ভিক্ষে চেয়ে বেড়েছে, দেখছি তো ভিক্ষে চেয়ে বেড়েছে। দিক থাকে জীবনে, তুমি মুসলমান ইমানদার বলে দাবি করো, তোমার জীবনে দিক থাকে। কালমা এটা বলেনি,
কালমা বলেছি আমার রাসূলুল্লাহ বলেছেন, উম্মতিরা আরে তোমরা আল্লাহর দুনিয়ায় এক অপর দয়া সহনশীলতার সাথে মায়ার মায়া মহব্বত নিয়ে চলাফেরা করো। আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় যদি এইরকম চলো চলো, আল্লাহ তোমাদের উপরে দয়া নাজিল করবে, আল্লাহ তোমাদের উপরে বরকত নাজিল করবে, আল্লাহ রাব্বুল আলামিন
তোমাদেরকে ক্ষমা করে দেবেন। জোরে বলেন, আর একটু মহব্বতে বলেন। আচ্ছা, আমি আদর্শ এবং জান্নাত পাওয়ার জন্য যে বক্তব্যগুলা করছি, আল্লাহ পিয়ারা হওয়ার জন্য বক্তব্যগুলা করছি, তো আপনারা খুশি হচ্ছেন না কষ্ট পাচ্ছেন? হ্যাঁ না বলতে হবে, বলেনি। কষ্ট পাচ্ছেন না খুশি হচ্ছেন না কষ্ট পাচ্ছেন? খুশি হচ্ছেন না? এবার চলেন আগে দিকে। তাহলে বুঝতে পারলেন, বোনের সম্পত্তি ফাঁকি দিয়ে কম পয়সা নেবেন না, সমান অধিকারে নেবেন, না তো পরক্ষণে বিপদে পড়ে যাবেন। বাঁচতেন একশো আশি বছর, বাঁচবেন পঞ্চাশ বছর। আগে যে বলেছি, আয়ু আল্লাহর কাছে বাড়াবেন না কমাবেন? কর্মের ফলে আয়ু বাড়ে এবং কর্মের ফলে আয়ু কমে। হয়ে গেল, আবার পরে হবে, চলেন।
আমার রব্বুল আলামিন আমার রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনাস, পাগড়িখানা দিয়ে দাও, পাগড়ির উপরে মেয়েটা বসে যাবে। পাগড়িখানা এনে দিয়ে দিলেন। এই রাতে তিনি কে? তিনি হলেন দুধ মা হালেমা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার পাগড়িটা নেওয়ার পর চুম্বন দিলেন, চুম্বন চোখে লাগালেন। এবার বলেন, আমি বসবো না, আল্লাহর হাবিবকে নিয়ে গিয়ে দিয়ে দাও গো। আল্লাহর রাসূল বলেন, মা গো, আপনি আমাকে কোলে বসে দুগ্ধ পান করিয়ে লালন পালন করেছিলেন গো, এই পাগড়িতে বসার যোগ্যতা আপনার রয়েছে।
আচ্ছা, দুধ মায়ের যদি এত পাওয়ার হয়, তো নিজ মায়ের কত পাওয়ার? এ কি বাবু, নিজ মায়ের কত পাওয়ার। যেই দিন বাচ্চা হয় সেই দিন মায়ের কি কষ্ট, গলায় দড়ি দিয়ে দাও, সহ্য করতে পারছি না, আমি যেন মরে যাই। এক গ্লাস পানিতে বিষ মিলিয়ে পান করিয়ে দাও, আমি যেন মরে যাই, কলেজা ফেটে যাচ্ছে, আমি সহ্য করতে পারছি না। মেয়েটাকে বলে, বোন রে, আল্লাহ সিস্টেম করে দিয়েছে, একটু কষ্ট পেতে হয় রে বোন, একটু কষ্ট সহ্য করো বোন, আল্লাহ দয়ালু দাতা সব কষ্ট দূর করে কষ্টের মুখে হাসির ফুল ফুটিয়ে দেবে রে বোন। কাঁদিও না, বলে পারছি না, আমার জন্য তোমরা দোয়া করো, আমি যেন মরে যাই রে, আমি যেন মরে যাই। বলতে হয় না হায়াত মওতের মালিক আল্লাহ রে বোন, এ কথা বলতে হয় না, তুমি আল্লাহ আল্লাহ বলো। মেয়েটা আল্লাহ আল্লাহ বলতে লাগলো। আমার আল্লাহ বলেন, জিবরিল, এত কষ্টের মধ্যে মেয়েটা আল্লাহকে ডাকছে, আল্লাহ আল্লাহ বলে ডাকছে, আল্লাহু আকবার বলছে। জিবরাইল শোনো, বিছানা রক্তে লালে লাল হয়ে গেছে, বুক ফেটে যাচ্ছে, চোখের পানিতে কাপড় ভিজে যাচ্ছে, আল্লাহকে ভুলেনি, তার জন্য আমার তরফ হতে পুরস্কার দিয়ে দাও। বলে আল্লাহ কি পুরস্কার দেব? বলে শোনো, এই মেয়েটা প্রসব যন্ত্রণায় যতবার আল্লাহ বলবে ততটা উমরা মকবুল হজের নেকি দান করে দাও। এ বেরাদার এবার পুরস্কার পেয়ে গেল। এ মেয়েটা বাচ্চা হয়ে গেল, বাচ্চা কাঁদলো, মা বাচ্চাকে বুকে জড়িয়ে নিয়ে আগের সব ব্যথা বেদনাকে ভুলে গেল। মা এক ফোঁটা দুধের দুধ খাওয়ালো প্রথমেই। এ বেরাদার যতই জীবনে নেকি করে, যতই জীবনে আপনারা ভালো কাজ করেন, যতই ভালো কাজ করেন, কিন্তু দেখুন বেরাদার, যখন হয়েছিলাম আর মা বুকে জড়িয়ে এক ফোঁটা দুধের দুধ খাইয়ে, লালন দুধ খাইয়ে আত্মাটাকে ঠান্ডা করেছিল, এক ফোঁটা দুধের ঋণও শোধ করতে পারবো না। সারা জীবন যদি মায়ের সেবা করি, খিদমত করি, আর ওই মাকে নিয়ে আর বাপকে নিয়ে সমাজের ছেলেরা ছিনিমিনি খেলা খেলছে। ঈদের নামাজ পড়তে যাচ্ছে তো বাপরে গোসল করে আর সুরমা চোখে দিয়ে ওইখানে রেখে দে, এখন চাইনি, এখন লিব না। কি ঈদের দিন গোসল করে আর পায়জামা পাঞ্জাবি পরে চোখে সুরমা, মাথায় টুপি, আরে বাবা রে কত সুন্দর লোক রে, একদম মুসল্লি, পাক্কা মুসল্লি। কালমা পড়েছে তো কালমা যেটা করতে বলেছে সেটা করছে, যেটা ছাড়তে বলেছে কালমা পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু, সবাই বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যখন কালমা মানুষ পড়ে নিয়ে ইমানদার হয়ে যাবে, তখন আল্লাহর হুকুম এবং নবীর হুকুম মেনে চলতে হবে। যেটা করতে বলেছেন করব, আর যেটা ছাড়তে বলেছেন ছাড়বো। তাহলে তো কালমাকে মর্যাদা দেওয়া হলো।
ভুল বলছি না ঠিক বলেন তো একটু বাবু? একটু হ্যাঁ না বলতে বলেছি না, ঠিক বলছি না ভুল? বাপ সব খারাপ ছেড়ে দেবে, ভালো করবে। কালমা পড়ে নেওয়ার মানেটা এটাই। আজকালকার ছেলে পিলে আমাদের আমাদের আমাকেও বলতে হবে তো, আমাদের মন মানসিকতা হয়েছে আলাদা, হারাম খেয়ে খেয়ে খারাপ করে করে ইমানে ছাতনা পড়ে গেছে, ভালো জিনিস দেখছি না, খারাপের দিকে মনটা সব সময় দিকে দৌড়াচ্ছে। বেরাদার।